হাদিস সত্যই তো হবে যুবকের উপরে লাউলা সাবাবা খুসা আল্লাহ বলেন ওই যুবকরা যদি জমিনে না থাকতো যারা আল্লাহর ভয়ে আল্লাহর রসুলের ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছে ওরা যদি জমিনে না থাকতো লাজাল তুসামা হাদিদা আকাশ বহুত আগে লোহার

যুবতী যৌবন পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি করে আল্লাহ বলে উচিত ছিল আমার কদমে থাকা যে আল্লাহ কি দিছি ওকে হায় যুবক কখনো ভাবো না মনে হয় ঠিক না বাব্বা কোথ থেকে ভাবতা তোমাকে যদি আল্লাহ কুস্তর চামড়ার এরকম আবরণ না দিত যদি না দিত আল্লাহ তো দুনিয়ার কেউ তার উড়না পেঁচায় গলায় ফাঁস নিত না আল্লাহ গোস্তের আর চামড়ার আবরণ তোমাকে এমন দিছে যে অনেক জন ওরনা গলায় পেঁচায় ছুলা যেতে চায় আর তুমিও দেখা বিশ্বের বোতল ডক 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 গিলতে চাও কি দেখো চামড়ার গোস্তের আবরণই তো আর কি আছে হুম আর কি আছে চামড়ার গোস্তের আবরণই তো এটা দেখি তো পাগল ঠিক না কতজনই তো এই পর্যন্ত জান দিল ওরে জিজ্ঞাসা করলে তুই জান কেন দিলি হায় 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 সত্য এটাই ওই মজনুর মতোই বলবে কেউ নাকি মজনুকে বলছিল লাইলি তো কালো তুই কি দেখা পাগল হইছিস তোর চোখ দুইটা খুইলা আমারে দে আমার দুইটা খুইলা তোর ভিতরে লাগা এল তারপরে তুই দেখবি লাইলি কালো না সুন্দর সত্য এটাই ভাবি না কোনোদিন আল্লাহ মাপবে আমল দিয়া

মোহাম্মদুর রাসূলুল্লাহ হ মুহাম্মদুর রাসূলুল্লাহ আহমদে মুজতাবা নাম সত্য বলেন নাইলে আবার আহমদের আগে কিন্তু আবার আরেকটা লাগায় দিবেন ভুল করবেন তাইলে নাম নবীজির চাচা চিনেন নবীজিকে হুম হায় হায় রব কাবার কসম এই পাইছে নবীজির কারণে পাইছে এলে কিছু পাওয়ার ছিলাম না কিছু পাওয়ার যোগ্য ছিলাম না আমাদের কারণে আমরা কিচ্ছু পাই নাই আর কিচ্ছু পাবো না আপনারা তো ওয়াজ মাহফিল দিস এই জন্য আমি শুরু ওইখান থেকে করি নাই। কেননা বাংলাদেশের স্বভাবই হলো যেখানে যান ওয়াজ মাহফিল যেখানে জান তাফসীর মাফের এক জায়গায় পাওয়া যায় না শানে রিসালাত সিরাতুন নবী শানে সাহাবা শানে উলামা এখন ও জাতি এগুলো চিনি না খালি বুঝে ওয়াজ আর আমার কাছে তো শুন নাই ওয়াজ হবে তো হবে করতে কা ওয়াজের লাগা তো সুর লাগে আমার তো সুরই নাই ওয়াজ করতে কি হবে নবী তো চিনি না আমরা নবীকে যা পাইছি আমরা সব নবীর কারণে পেছে। যা পাবো নবীর কারণে পাব আপনি কি পাবেন আপনি জানেন না কি পাইছেন এটাও তো জানি না কি পাইছি এটাও তো জানি না কোন উন্মত নাই নামাজ পাইছে এক অক্তের জায়গায় দুই অক্তের সোয়াব পাইছে ওলামা আমাকে বলে দেখা আমরা পাঁচ অক্ত পড়ি পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাই শুধু আমাদের নবীজির কারণে ছিল পঞ্চাশ রক্ত বলছে আপনি না আদর করেন উম্মত ভালোবাসেন এত খাটাইবেন কি কইরা ভালোবাসার পাত্র তো মানুষ খাটায় না আমার নবীজি মনে হয় আল্লাহকে এই যুক্তি দিছেন যে আপনি তো আমার মন বলে কিতাবি কথা না আমার মন বলে এটা নিয়ে আবার কেউ লেখালেখি করেন না আমার মন বলে আপনি না উম্মত ভালোবাসেন আমার উম্মত তো ভালোবাসার পাত্র তো বেশি খাটানো হয় না আমার উন্মত একদিনে পঞ্চাশ অক্ত খাটবে এটা আপনি কি করে সইবেন আপনি না ভালোবাসেন তো আল্লাহ বলে বন্ধু কমায়া দিলাম কমাইতে কমাইতে পাঁচে আইনা দিছে বলছে কমায় তো দিলেন সব কি কমায়া দিবেন তাহলে ভালোবাসার পরিচয় রইল থেকে যে সব ও কমায়া দিবেন বলছে বন্ধু পরিশ্রম কমায় দিছি সব কমাবো না পড়বে পাঁচ সব দিব পঞ্চাশ পরে পরে এটাও ভুল এটাও এটো 50 50 এর সোয়াব 50 এটো কি কি ভুল জিজ্ঞেস করেন আমি দলিল দিতেছি এটো ভুল এটো কম আল্লা মনে হয় বাপছেন 50 দিলাম এটা বুঝি কম দিলাম তাইলে ভালোবাসা বেশি যে ভালোবাসি এটার প্রকাশ পাইলো না তো বন্ধুকে বইলা dise বন্ধু আপনি বয়েলা দেন জামাতের সাথে পড়লে আরো 27 গুণ বাড়ায় সত্য তো কি হাদিস ঠিক আছে তাহলে কয় গুণ হইল হ্যাঁ আরে না দশ গুণ তো আগে আছে আরো সাতাশ গুণ তো কত হলো হ্যাঁ দুইশো সত্তর গুণ দুইশো কার কারণে পাইছেন নবীর কারণে পাইছেন নবীজির কারণে এক বেলা পড়বেন দুইশো সাতাশ বেলার সোয়াব পাবেন

এক ফরজ সত্তর ফরজ রমজানের বাহিরে সিরিয়াল আছে কাতার আছে অনেকগুলা নফল আছে মুস্তাহাব আছে সুন্নত আছে মক্কাদা আছে জায়দা আছে ওয়াজিব আছে এটা রমজানের বাহিরে রমজান আসতে দেরি ভালোবাসা এতটুক এতগুলা রাইল রেখা এতগুলা কাতার রাখা যাবে না এতগুলা সিরিয়াল রাখা যাবে না এতগুলা লাইন রাখা যাবে না তো লাইন কয়টা আল্লাহ বলে একটা সব সফরস আল্লাহ ফরজ কয়টা আরো আগে সত্তর গুণ আগে চলে গেল এক কাচরে দাঁড় করা নবীর কারণে পাইছেন এক মাস সত্তর মাস কয় মাস হ্যাঁ আমি তো এই জন্য বলি আমার জাতি যদি এক মাস কমর কাছা দিয়ে আল্লাহকে এবাদত করত সুফি সদ এক মাস সুফি সদ যদি করতো একশোতে একশো তাইলে এক মাস যাওয়ার পরে বলতে পারতো আল্লাহ এক মাস তো সত্তর মাস দেন তারপরে হ্যাঁ আমার জাতি তো এক মাসও কোমর কাছে আবাদত করে নাই এইখানেও তো পাওয়া যাবে রমজানে পুরা রমজান রোজা রাখ নামাজ পড়ে নাই পাঁচ ছয় দিন পড়ছে আর পড়ে এক মাস যদি পুরা পড়ত পড়তো সত্তর মাস দিও আল্লাহ মনে হয় কম দিছেন আবার নিজেই বাড়ায় দিছেন লাইলাতুল কাদরি খাইরুম মিন আলফি সাহার বন্ধু সত্তর কম দিয়া ফেলছি মনে হয় আপনার উম্মত কে আরো এক হাজার মাস যোগ করে নিতে বলেন আমলের পাল্লা ছাড়া অন্য কিছু দিয়ে মাপতেন তাহলে যে নবীর হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন সুতা জ্বালানের ক্ষমতা রাখেন সুতা জ্বালানের আনাসিবনে মালেকরা দিয়ে আল্লাহ তালা নুর দস্তরখানের আউয়ার রসুল খাওয়ার পরে হাত মুছছিলেন উনি তো উনার জীবন কোন দিন ওই দস্তরখানকে পানি দিয়া পরিষ্কার করেন না আগুন দিয়া করতেন ময়লা খায়া ফেলতো আগুন উনি বাহির করে ছাড়া দিতেন ফকফকে হয়ে যেত একটা সুতা পরানোর ক্ষমতা ছিল না সবাই জিজ্ঞাসা করছে আনা সেই জাদু থেকে শিখলে বলছে এটা জাদু না এটা মোহাম্মদুর রসুল উল্লার হাতের ছোঁয়া অথচ আল্লাহর রসুল আবু তালেবকে নিজের হাতে কবরে নাম চাচা নামায় একটা চিৎকার দিছেন আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না যদি রাস্তা রাখতেন তো আমার হাতের ছোঁয়াই আপনার জন্য যথেষ্ট ছিল যদি রাস্তা রাখতেন আমার হাতের ছোঁয়াই যথেষ্ট ছিল নবীর পিঠের ছোঁয়া পাইছিল খেজুর গাছ হায় মেম্বরে পার রাখতে দেরি খেজুর গাছের চিৎকার বাহির হইতে দেরি হয় নাই বাচ্চার কি কাঁদে এর চেয়ে বড় চিৎকার দিয়ে কাঁদতে ছিল আল্লাহর রসুল বলতে ছিল ওকে আমি মেম্বরে পা দেওয়ার কারণে ও আমার পিঠের ছোঁয়া পাইতেছিল ধন্য হইতেছিল ও পিঠের ছোঁয়া না পাওয়ার কারণে ও ভাবছে আমি বুঝি ধন্য হওয়ার থেকে হারায়া গেলাম এই জন্য কানতেছে তো সান্ত্বনা দিছেন তোকে জান্নাতে নিয়ে যাব তুই খেজুর দিবি আমি মজা করে খাব। তোর সাথে ওয়াদা করলাম কাদিশ না যার পিঠের ছোঁয়া পাইলে আবু তালেব তালেবকে আল্লাহ মাপতেন না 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 রব্বে কাবার কসম দুনিয়ায় মাপার ফিতা হাজারো আছে সিস্টেম হাজারো আছে আমি মানি কিন্তু আল্লাহর কাছে যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন আবার যার কাছে চলে যেতে হবে ওনার কাছে মাপার একটাই উনি আমল দিয়া মাপ না বংশ দিয়া মাপবে না সোসাইটি দিয়া মাপবে যদি বংশ দিয়া মাপতেন হয় একজনের জাহান নামে যাওয়ার সুযোগ ছিল না আরে কুরাইশি বাদেই দিলাম হাসিমি এক জন জাহান নামে যাওয়ার সুযোগ ছিল না যদি সোসাইটি দিয়া মাপতেন তাইলে আবু জাহেলেরও জাহান নামে যাওয়ার সুযোগ ছিল না কেননা আবু জাহেলের বাড়িটা এখনো হাজিরা হজে গেলে উমরায় গেলে সবাই দেখা আসে আবু জাহেলের বাড়িটা কোথায় এখনো রাখা যদি ওটা বাথরুমে রূপান্তরিত হয়েছে পেশাব না এলো না আসলো যুবক হোক বৃদ্ধ হোক যখন শুনে এটা আবু জাহেলের বাড়ি ছিল তো বৃদ্ধ বহুত দূর থেকে লুঙ্গি উঠাইতে উঠাইতে যায় আর বলে যদি জিজ্ঞাসা করে এত তাড়াতাড়ি এখন না পেশাব করে আসলেন তুমি যেটা দেখাইছো এক ফোটা কপালে না দিয়ে আসলে মনটা ঠান্ডা হবে না আমি কম কম এক ফোটা কপালে দিয়া যেতে চাই ওর বাড়িটা আল্লার গরের সাথে লাগানো এগুলো অ্যানালাইসিস এর জন্য আল্লাহ রাখছেন বুঝানোর জন্য আসে আসে আমল দিয়ে আমাদের জিন্দিগি আল্লাহ আমাদেরকে আল্লাহ তুলবেন মাপবেন মূল্যায়ন করবেন ফেরাউনের কৃত দাসীকে আল্লাহ এখনো মূল্যায়ন করতেছেন কেমতের সকাল পর্যন্ত সুগ্রাম বাহির হবে অ্যাড্রেস নেওয়া যান ডেলি হাজারো মানুষ যায় আপনিও যেতে না কোনো অসুবিধা নেই হাজারো মানুষ যে ওই কবরে ঢোকে আর গ্রাম নিয়ে বাহির হয়ে চলে আসে আপনিও পারবেন ফেরাউনের স্ত্রী এখনো জান্নাতে অলিমা হয়তো আমরা খাওয়ার সুযোগ পাবো ইনশাল আমাদের নবীজির সাথে যখন আল্লাহ বিয়া পড়াবে তিন জনের তো কিছু না কিছু তো খাওয়াবে খেজুর ছিটাইলে তো ছিটাবে না নিশ্চিতাবে না কি কন হুজুর হ্যাঁ বিয়ার শূন্য তো কমসে কম খেজুর ছিটানো তিনজনের বিয়ে তো আল্লাহ পড়াবে আমাদের নবীজির সাথে এমরা তু ফেরাউন উম্মা ঈসা মারিয়াম আর উখতা মুসা কুলসুম মুসা আল ইসলামের বোন কুলসুম ঈসা আল ইসলামের আম্মা মারিয়াম আলাইহি সালাম আর ফেরাউনের স্ত্রী আসিয়া এই তিনজনের বিয়ে হবে ইনশাআল্লাহ জান্নাতে আমাদের নবীজির সাথে তিনোজন আমাদের নবীজির স্ত্রী হবে আর আমরাও তো ইনশাআল্লাহ জান্নাতে থাকব আল্লাহ কিছু খাওয়াক আর না খাওয়াক সুন্নত হিসাবে তো খেজুর দিবে ওই খেজুরের মজাই অন্যরকম হবে ঠিক না হ্যাঁ আরে না না কি খেজুর হ্যাঁ ঈশা ইসলামের বিয়ে আল্লাহ পড়াবেন আর এক হাজার দিন জান্নাতিদেরকে অলিমা খাওয়াবে যদি ঈশা আল ইসলামের টা এক হাজার দিন খাওয়ায় তো আমাদের নবীজির এক হাজার বৎসর খাওয়াবে এই জন্যই একটু ষাট ষাট সত্তর বৎসর বেশি না পরিশ্রম বেশি না ওলামা মানবে না আমার কথা আমি তো বলি এই উম্মতকে আল্লাহ দুনিয়াই পাঠাইতে চান না আমাদেরকে নির্বাচিত করার পরে বাছাই করার পরে আমরা কিন্তু বাছাই কিরিত কুম আল্লাহ আমাদেরকে বাছাই করছেন উম্মতে মোহাম্মদী হওয়ার জন্য আল্লাহ বাছাই করার পরে জান্নাতে পাঠায় দেওয়া দরকার ছিল কিন্তু আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন কেমতের দিন যেন কেউ আঙ্গুল না উঠাইতে পারে কেননা সুহাদা আলান নাস। কেমতের দিন আমরা সমস্ত উন্নতের উপরে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো ওই দিন যেন কেউ না বলতে পারে এরা তো দুনিয়াই দেখে নেয় এরা সাক্ষী দিবে তো দিবে কি করে এরা কি করে সাক্ষী দিবে এই জন্য আল্লাহ ছোট একটা জীবন দিয়ে আমাদের আবার ওইটার থেকে দুই পর্বে আল্লাহ মাফ করে দিচ্ছেন দুই পর্বে প্রথম পর্ব হলো যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় এই পনেরো বৎসর কারো হিসাবের ভিতরে আসবে না কারো বিরুদ্ধে যাবে না মাপ মাসুফ নি এটা হলো প্রথম পর্ব মাপের দ্বিতীয় পর্ব আমরা চব্বিশ ঘন্টা যতক্ষণ ঘুমায় থাকি কলম উঠায় ফেরেশতা বসা থাকে রুফিয়াল হাত্তা কলমা যতক্ষণ পর্যন্ত ঘুমের থেকে না উঠবে কলম আমার বিরুদ্ধে কিচ্ছু লেখবে না পক্ষে দুই পর্বে আল্লাহ আমাদেরকে মাফ করা দিছেন আর রইল তো রইল কতটুকু এই জন্যই আমি বলি আল্লাহ অল্প সময়ের জন্য শুধু জন্য যদি কেউ আঙ্গুল কি এরা দুনিয়াই দেখে আল্লাহ পা উঠায় দিয়ে দেখায় দিবে দেখ এখনো পায়ের নিচে দুনিয়ার মাটি লাগানো আছে এরা দুনিয়া কাটছে পাড়ায় আসছে দুনিয়া এই জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন নাইলে এই উম্মতকে পাঠাইতেন পাঠাইতেন আবার কখনো প্রোগ্রাম করেন ওরকম শোনা যাব না আজকে যতটুক শোনা এলাম আসেন আর আমলের ভিতরে সবচেয়ে মাতৃকলেই তো ইমান নিয়ে আসছে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছেন আসতে দেরি আজান একামত কানে আসতে দেরি হয় নাই ইমান আল্লাহ দিয়েই পাঠাইছেন ইমান আমাদের ভিতরে আছে আমি স্বীকার করি চাই সেটা অল্পই হোক মোমবাতির মতো টিল নিবু নিবু হোক আমি বিশ্বাস প্রত্যেক মুসলমানের দিলের ভিতরে ইমান আছে ইমানের পরে সবচেয়ে বড় আমল যেটা সেটা হলো পাঁচ অক্ত আম নামাজ আজকের থেকে যদি আমরা অঙ্গীকার করি যে আজকের থেকে কোন অবস্থায় যেখানে থাকি ওইখানে দাঁড়ায় যাব ফ্যাক্টরিতে আসি তো ফ্যাক্টরি দোকানে আসি তো দোকান হাটে আসি তো হাটে বাজারে আসি তো বাজারে রোডে আসি তো রোডে আর বাংলাদেশের মতো দুনিয়াতে কোনো দেশ নাই যেখানে কদমে কদমে মসজিদ আমি ঘুরা বলতেছি আল্লাহ তো আমাকে কম দেখান দেয় সাত মহাদেশ দেখা ফেলছি আরেকটা নতুন হইলে হয়তো যেতে হবে কিন্তু পুরান সবকটা দেখা শেষ সাত মহাদেশ তো দেখা ফেলছি মহাদেশ বলবে এই লোকটা আমার কাছে আসছিল শুধু মহাদেশ বলবে না মহাদেশের আকাশও বলবে আমার উপর দিয়ে উড়া গেছিল আল্লাহ শক্ত মহাদেশ দেখা। দেখ বাংলাদেশের মতো মসজিদ দুনিয়ার কোথাও নাই হ্যাঁ হ্যাঁ সত্য এটা বাংলাদেশের মতো দুনিয়াতে বাংলাদেশের মানুষের মতো মানুষ কোথাও নাই আমার তো মনে চায় আমি পারি না আপনাদের পায়ে চুমা দিতে মনে চায় চুমা দুনিয়া ঘুরার পরে এর আগে না ওলামা আমাকে কি বলবে না না বলবে আমি জানি না এরকম আশেখ আল্লাহ আমি পাই নাই কোন সামিয়ানা নাই নিচে শুধু বৈশাখ আল্লাহ আল্লাহর রসুলের কথা এতক্ষণ শোনে দীর্ঘ রাত পর্যন্ত শোনে ফজর পর্যন্ত শোনে সারা রাত্র শোনে এরকম দুনিয়ার কোনো দেশ পাই নাই আমি এসারের পরে আধা ঘন্টা কাউকে বসানো যায় না আমাকে বুঝাইতে হবে না আমি দুনিয়া ঘুরে বলতেছি মিডিয়া দেখা বলতেছি না আমি তো চোখে দেখা বলতেছি আল্লাহ আমাকে নিয়ে গেছেন কম তো দেখি নাই দুনিয়া তাহা দিছে বলতেছি নিরানব্বইটা দেখা শেষ কালতে এক রান বাকি সেঞ্চুরি হওয়ার জন্য দোয়া করেন কখনো সুযোগ হইলে ওই রান পিটায় আনি না ইনশাআল্লাহ আবার হইতে পারে এক এক বলে ছয় রানও হইতে পারে আছে আমাদের সিস্টেম আছে এক সফরে পাঁচটাও হইতে পারে দুই হাজার আটে এক সফরে আমার পঁচিশ দেশ হয়েছে এন্টার ইউরোপ আমি সফর করছি দুই হাজার এরকমও তো হইতে পারে দোয়া করে বাংলাদেশের মানুষের মতো ভালো মানুষ আমি দুনিয়ার কোথাও পাই এই জন্য বলতেছি আমার মনে চায় আপনাদের পায়ে চুমা দিই এরকম আশেক আমি কোথাও পাই আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে এরকম কোথাও পাই আমার মনে হয় এই জন্যই আমাদের দেশটা বেঁচে আছে দুনিয়া যতই বিপর্যয়ের কথা বলুক না বাংলাদেশ নিয়ে আমার বিশ্বাস এই বাংলাদেশে পরিধিটা ওই দেওয়াল যেটাকে কখনো ব্যাত করা যায় না বল দেওয়ালে মারলে যেরকম পিছে রিপিট হয় কোন বিপর্যয় এই দেশের সীমানার ভিতরে ঢুকলে এটা হয়তো রিপিট হবে নালে ডাইনে বামে যাবে আমার বিশ্বাস আমার কাছে প্রমাণ আছে প্রমাণ দিয়ে বল দিয়ে কোরান হাদিসের না বাস্তব প্রমাণ দিয়া বলিয়া করুণা যখন আসছিল সারা দুনিয়া চিৎকার দিছে এর সাথে সাথে আমাদের দেশের কিছু মানুষের সুর মিলাইছে তাল মিলাইছে এমন বিপর্যয় হবে বাংলাদেশে দাফন করার মতো লোক পাওয়া যাবে না যখন করুণা চলে গেছে সারা দুনিয়া বলতেছে তোরা এটাকে প্রতিরোধ করলি তো করলি কি করে সারা দুনিয়ার ভিতরে করুণা প্রতিরোধ করার ভিতরে বাংলাদেশের নাম ডব্লিউ এইচ তে এক নম্বরে ওরা আজ পর্যন্ত খুঁজতেছে কি দিয়ে প্রতিরোধ করলো আমার মনে চাই যে বলা দিতে যে আমাদের গ্রাম দেশে যারা ফার্মেসি চালায় ওদের কাছে গেলে ওষুধ পাইবা যে ওরা কি দিয়ে প্রতিরোধ করছে কেননা গ্রাম দেশে ফার্মেসিওয়ালাদের ওষুধ দিয়েই প্রতিরোধ হয়ে গেছে ঠিক না কি সত্য তো হ্যাঁ গেছে কইসে কাউকে বলিস না দিয়া দিলাম খেয়ালিস ভালো হয়ে যাবি বললেই বলবে করু না বললেই বলবে টেস্ট করাও টেস্ট ফেস্ট লাগবে না ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ